নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃহস্পতির গোচর নিয়ে। কারণ মে মাসেই কিন্তু বৃহস্পতির মতো একটা বড় প্ল্যানেট গোচর করবে, তার রাশি পরিবর্তন করবে। তিনি শুক্রের রাশি বৃষ রাশি ছেড়ে বুধের রাশি মীন রাশিতে, মিথুন রাশিতে প্রবেশ করবেন। আর এই মিথুন রাশিতে যখন বৃহস্পতি প্রবেশ করবেন, তার ফলে ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। বৃহস্পতি হচ্ছেন দেবগুরু, অর্থাৎ বৈদিক জ্যোতিষশাস্ত্রে এটা একটা শুভ গ্রহ। আর এর পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি যেখানে পড়ে সেই ঘরে কিন্তু দারুণ ফল তারা লাভ করেন, তাই তার দৃষ্টি অত্যন্ত ভালো হয়। এই বৃহস্পতি গোচর করবে 15ই মে 2025 মিথুন রাশিতে, যেটা বুধ দ্বারা নিয়ন্ত্রিত। আর শনির পর যদি কোনো বড় গ্রহকে ধরা হয় সেটাই বৃহস্পতি। অত্যন্ত ধীর গতিতে চলবে দ্বিতীয় গ্রহ কিন্তু বৃহস্পতি। তাই এই বৃহস্পতি অবশ্যই দেবতাদের গুরু। আর এই বৃহস্পতি অধিপতি ধনুরাশি আর মীন রাশির অধিপতি, তাই তিনি কিন্তু অবশ্যই সুফল দেবেন। এই বৃহস্পতির গোচর একটা মানুষের জীবনে সন্তান সুখ, গৃহ সম্পদ, সমৃদ্ধি, সুখী বিবাহিত জীবন, সামাজিক সম্মান লাভ করাতে পারে। 2025 সালের মে মাসে বৃহস্পতি মিথুন রাশিতে গমন করবে। 19শে অক্টোবর 2025 তারিখে দুপুর 12টা 57 মিনিটে বৃহস্পতি মিথুন রাশি থেকে বেরিয়ে চন্দ্রের রাশি কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এখান থেকে 11ই নভেম্বর 2025 তারিখে তার উচ্চ অবস্থানে থাকবে এবং 4 ডিসেম্বর 2025 তারিখে রাত্রি 8টা 39 মিনিটে মিথুন রাশি থেকে বেরিয়ে আবার প্রতিক্রমিত হবে। 2025 সালে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে, তারপর মিথুন রাশি থেকে কর্কট রাশিতে, তারপর কর্কট রাশি থেকে মিথুন রাশিতে বিপরীতমুখীভাবে গমন করবেন। আর এই সময়কালে বেশ কিছু রাশি জাতক বা জাতিকাদের ভালো খারাপ মিশ্রিত ফল কিন্তু ঘটবে। এই বৃহস্পতি গ্রহ মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। এই বৃহস্পতি একটা শুভ গ্রহ, যেখানে ব্যক্তির জীবনে সৌভাগ্য নিয়ে আসে, সামাজিক মূল্যবোধ দেয়, ধর্ম আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত করে দেয় আর ধর্মের অনুপ্রেরণা জাগিয়ে তোলে, সঠিক আর ভুল এই জায়গাকে ধরিয়ে দেয়, শিক্ষা দেয়। সেই বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে গমন করতে চলেছেন। আর ঠিক তার পরিবর্তে ধনুরাশির জাতক বা জাতিকাদের কি প্রভাব সৃষ্টি হবে, তারা কি পাবেন, কি ফল লাভ করবেন, আজকের ভিডিওয় আমরা আলোচনা করব। ধনুরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের অধিপতি দেব কিন্তু বৃহস্পতি। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অধিপতি হওয়ার পাশাপাশি তিনি আপনার চতুর্থ ঘরের অধিপতি, যেটা আপনার সুখের ঘর। বৃহস্পতির এই গোচর আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে পড়ছে। আর এই গোচর আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে মধুরতা আনবে, আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দ্বন্দ্ব কমিয়ে দেবে, অন্যদিকে প্রেমকে বাড়িয়ে দেবে, আর একে অপরের প্রতি দায় দায়িত্ববোধ, আনুগত্য এগুলো বেড়ে যাবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি যদি কোনো ব্যবসা করছেন তাহলে সেক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন। জমি সংক্রান্ত যে কোনো পুরনো ইচ্ছা থাকলে সেগুলো এই সময় পূরণ হয়ে যাবে আর আপনি সম্পত্তি কিনতে পারবেন। বৃহস্পতি আপনাদের একাদশ, প্রথম, তৃতীয় স্থানে দৃষ্টিপাত করবে, যেটা ভ্রমণের ক্ষেত্রে আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি আপনার অর্থের লাভ দেখতে পাবেন, অর্থের বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে শক্তিশালী করতে পারবেন, আর যেটা আপনার জন্য দারুণ হতে চলেছে। অক্টোবরে যখন বৃহস্পতি অষ্টম ঘরে প্রবেশ করবে তখন আপনার গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা দেখতে পাবেন এবং আপনাদের শ্বশুর বাড়ির কাছ থেকে একটা পজিটিভ খবর পাবেন। তবে আপনাদের স্বাস্থ্যের দিকটা নজর দেবেন, সেই দিকটায় কিছু দুর্বলতা আছে, ক্ষতি হতে পারে। এই ডিসেম্বরে বৃহস্পতি যখন দেখবেন আপনাদের সপ্তম ঘরে ফিরে আসবে, যার ফলে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক সম্প্রীতির একটা অভাব দেখা দেবে, ব্যবসায় মনোযোগ দেওয়ার প্রয়োজন পড়বে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, বৃহস্পতি এক কথায় আপনাদের জন্য অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দেবে, অর্থ লাভ দেবে এবং অপ্রত্যাশিত অর্থ আনিয়ে দেবে। কিন্তু আপনাকে সেই দিকটা সঠিকভাবে চালনা করতে হবে, অর্থকে সঞ্চয় করার চেষ্টা আপনাকেই করতে হবে, তবেই সুফল আপনি লাভ করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে আপনি অবশ্যই শুরু করবেন, বৃহস্পতিবার থেকে বৃহস্পতির বীজ মন্ত্রটা জপ করবেন, দারুণ ফল লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।